বলেন।
সম্পূর্ণ ক্লায়েন্ট ছবি দিয়েছে, ছবির অনুযায়ী আর কি ক্লায়েন্টের পছন্দের সবকিছু করা হয়েছে। এখানে যে কোনো কালার, সব ডিজাইন সবকিছু ক্লায়েন্টের পছন্দ করা। জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস 3D wallpaper.
Wow, দেখেন কত সুন্দর করে কিন্তু ফুটন্ত ভাবে আছে। পুরো ক্যাবিনেটটা কি দিয়ে করছেন এটা?
কিছু এটা মেলামিন বোর্ড দিয়ে করা হয়েছে।
সেটা হচ্ছে মেলামিন বোর্ড দিয়ে করা।
জি
দেখছেন হাইডিং রুম করা এখানে দেখতে পাচ্ছেন, মানে বাইরে থেকে হঠাৎ করে কেউ আসলে বুঝবে না যে এখানে একটা বেডরুম আছে, ঠিক আছে।
জি, না এখানে ইয়া করা আছে। পার রোল ফিটিং সহ আপনার 1700 টাকা আসে, কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমরা 1500 টাকা করে পার রোল ফিটিং সহ রাখতে পারবো। সিএনসির মধ্যে আমরা গ্রুপ করে দিয়েছি, এটা ডিজাইন অনুযায়ী সি বোর্ড করা।
এটা কিন্তু পিভিসি হচ্ছে ওয়াটারপ্রুফ পুরোটাই, তাই না?
জি, ওয়াটারপ্রুফ এটা।
এই যে দেখেন ক্যাবিনেট আছে ঠিকই, কিন্তু রুমের যে স্কোয়ার শেপ এটা কিন্তু নষ্ট হয় না। এটা ডিপ কিন্তু আলাদাভাবে রাখা আছে, ভিতরে দেওয়ালে ডিপ করে রাখা, যে কারণে দেখতে সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
আজকে আপনাদের নিয়ে আসছি কামরাঙ্গীরচর পূর্ব রসুলপুর।
আচ্ছা, আজকে যে প্রজেক্টটা দেখাবেন এটা তো প্রায় 2100 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
টোটাল সম্পূর্ণ 21 স্কোয়ার ফিট সম্পূর্ণ কাজ আমরা করেছি।
আচ্ছা, মোটামুটি সব প্লেসে কাজ করে, এমনকি রঙের কাজ যত আছে সবকিছু কমপ্লিটলি ভাইরা করে দিয়েছে।
জি, আমাদের অফিসের অ্যাড্রেস হলো পূর্ব রসুলপুর, কামরাঙ্গীরচর 2 নম্বর রোড।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়? আচ্ছা, তো এই বাসাতে কি কি কাজ হয়েছে সব ডিটেলসে জানাবো এবং প্রাইস কেমন পড়বে সেটাও জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এবং আমরা কিছু ওয়ালপেপারের কালেকশন দেখাবো আপনাদেরকে, যেহেতু এই বাসাতে কিন্তু 3D wallpaper করা আছে, 3D 2D wallpaper সবকিছু কিন্তু ডিটেলসে দেখাবো। তো প্রথমে আমরা দেখাতে চাই এখানে একটা টিভি ক্যাবিনেট ইউনিট করা হয়েছে। এটা হচ্ছে ভাইয়া কি বোর্ড দিয়ে কাজ করা?
এটা হলো আপনার সেগুন বোর্ড দিয়ে কাজ করা,
সেগুন বোর্ড। সেগুন বোর্ডের উপর কি হ্যান্ড পলিশ করেছেন?
হ্যান্ড পলিশ করে দিয়েছি এগুলো।
তো এই ডিটেলস একটু বলবেন, এগুলো হচ্ছে ক্লায়েন্টের পছন্দ কি করা কিনা সব ডিটেলস একটু বলেন
এইগুলো হলো জি, এগুলো সম্পূর্ণ ক্লায়েন্ট ছবি দিয়েছে, ছবির অনুযায়ী আর কি ক্লায়েন্টের পছন্দের সবকিছু করা হয়েছে। এখানে যে কোনো কালার, সব ডিজাইন সবকিছু ক্লায়েন্টের পছন্দ করা।
ভাই। আরেকটা জিনিস আমি একটু দেখাতে চাই, এখানে একটা হাইড রুম আছে, একটু দেখান তো ভাই।
জি,
দেখেন সম্পূর্ণ একটা হাইডিং রুম।
এইখানে ডোর,
আবার একটু এটা লক করে দেন তো ভাই।
হ্যাঁ
ওকে, আবার লক খুলেন। আমরা একটা দেখছেন হাইডিং রুম করা এখানে দেখতে পাচ্ছেন, মানে বাইরে থেকে হঠাৎ করে কেউ আসলে বুঝবে না যে এখানে একটা বেডরুম আছে, ঠিক আছে।
জি, না এখানে ইয়া করা আছে এই রুমের ভিতরে।
তো অনেকে কিন্তু এই ধরনের কাজ আপনারা করতে পারেন। পুরো দরজা লাগাই দিলে কারো চোখে পড়বে না যে এখানে একটা বেডরুম আছে, ঠিক আছে। সো এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। আচ্ছা, আমরা জানতে চাই টিভি ক্যাবিনেট এরিয়াগুলো কত টাকা স্কোয়ার ফিট করে থাকেন আপনারা?
এটা মাত্র আপনার 700 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 700 টাকা স্কোয়ার ফিট।
জি,
এটা কি ফুল এভারেজ নাকি ক্যাবিনেট গুলো আলাদা?
ক্যাবিনেটগুলো আলাদা, শুধু প্যানেলগুলো 700 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ক্যাবিনেট গুলো কত করে?
ক্যাবিনেটগুলো আপনার 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
জি, 30 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এবার আমরা এখানে একটা 3D wallpaper দেখেছি, এটা একটু দেখাতে চাই আপনাদেরকে। এটা কি সম্পূর্ণ জয়েন্টলেস?
জি, এটা জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস 3D wallpaper.
Wow, দেখেন কত সুন্দর করে কিন্তু ফুটন্ত ভাবে আছে, পুরো এরিয়া জুড়ে কিন্তু এখানে করা। এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে করেন ভাইয়া?
জি, এগুলো স্কোয়ার ফিট হিসাবে।
কত করে?
এটা 120 টাকা স্কোয়ার ফিট, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা স্কোয়ার ফিট। এটা তো মনে হয় অনেক হেভি পেপার গুলো, তাই না?
জি, আপনি এটা ওয়াশেবল, আপনি এটা ওয়াশেবল, এটা ধুতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু ক্যাটালগ রাখা আছে, যেগুলো আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। এরপর আমরা চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন যেহেতু বড় একটা ফ্ল্যাট, এখানে দেখেন একটা ডিনার ওয়াগন করা হয়েছে।
এটা কি বোর্ড দিয়ে করা ভাইয়া?
এটাও সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন বোর্ড দিয়ে করা, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের মনে হবে এটা থিকনেস মনে হয় অনেক কম, কিন্তু এটা ডিপ কিন্তু আলাদাভাবে রাখা আছে, ভিতরে দেওয়ালে ডিপ করে রাখা, যে কারণে দেখতে সুন্দর লাগতেছে। আচ্ছা, এগুলো কত করে করা ভাইয়া?
এগুলো সেম 1200 টাকা করে।
1200 টাকা। আর এটা কি আলাদা নাকি আপনারা করে দিয়েছেন?
এটা হলো সুরেক।
সুর এক করে দিয়েছেন না?
জি, এটা সুরেক।
এগুলো সেম না?
এগুলো সেম, এগুলো সুন্দর, খুব সুন্দর হবে, মানে প্ল্যানিং ভাবে সবকিছু করা হয়েছে সুন্দরভাবে, যেটা
ওয়াও, ওকে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু হ্যান্ড পলিশ করা, আপনার চাইলে লেকার পলিশ বা ডোকো কিন্তু করে নিতে পারবেন।
লেকার পলিশ করতে পারবে।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখি। চলে আসলাম একটা বেডরুমে। আচ্ছা, বেডরুমে যে রংগুলা দেখতেছি ভাই, এই রংগুলাকে আপনাদের করা?
জি, সম্পূর্ণ কাজ আমাদের করা, রং যা আছে এখানে।
ওয়াও, দেখি এগুলো আসলে আপনার কোয়ালিটি ভেদে কে কেমন নেবে সেই হিসেবে প্রাইসটা হবে।
জি জি, এটা ওরকম প্রাইস হবে
আচ্ছা, এরপরে দেখেন এই সাইডে একটা বেড প্যানেলিং করা, এখানে হেডের যে এরিয়াটা এটাও তো আপনি করে দিয়েছেন তাই না?
সম্পূর্ণ। জি, এগুলো সবকিছু এটা মেলামিন বোর্ড দিয়ে করা হয়েছে।
আর এই ক্যাবিনেটটা কি দিয়ে করছেন এটা? সেটা হচ্ছে মেলামিন বোর্ড দিয়ে করা।
জি,
দেখেন কালারটা কিন্তু সুন্দর। এটা কিন্তু মেলামিন বোর্ডে যেহেতু এক্সট্রা কোনো কালার করতে হয় না, এটা ন্যাচারালি থাকে।
না, ন্যাচারালি থাকে এটা।
আচ্ছা, আর এই যে দেওয়ালের কাজগুলো যেটা ফার্স্টে বলেছিলাম, এবং কি সিলিং গুলোতে কিন্তু রঙের কাজ করা হয়েছে, মানে এভরিথিং এখানে যত কাজ আছে সবগুলো কিন্তু ভাইয়াদের করে দেওয়া। যেহেতু এখানে 6টা রুম অলমোস্ট, প্রত্যেকটা রুমেই টুকটাক কাজ আছে, আমরা দেখাই দিচ্ছি।
হুম
এই যে একটা জায়গা দেখেন, এখানে আসলে আপনি বুঝবেনই না যে এখানে একটা ক্যাবিনেট আছে ভাই।
হুম
এখানে ব্যাপারটা কি, এখানে আগে থেকে প্ল্যানিং করা তাই না,
জি, এগুলো সম্পূর্ণ আগে থেকেই প্ল্যানিং করা ছিল যে
যে কারণে কিন্তু এরকম একদম ডিপ হয়ে গেছে প্লেন। আচ্ছা, এটা খুলে দেখেন একটু আমাদেরকে। এই যে দেখেন ক্যাবিনেট আছে ঠিকই, কিন্তু রুমের যে স্কোয়ার শেপ এটা কিন্তু নষ্ট হয় নাই। আচ্ছা, এগুলো সব কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো সম্পূর্ণ 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট। ওকে, নেক্সট দেখতেছেন দেওয়ালে যত কাজ আছে সবই আপনাদের করা। এরপর পাশাপাশি এখানে কি এটাও ডিপ করা না?
এই যে, জি, এটাও সেম ডিপ করা,
এটাও ডিপ করা, দেখেন এটা কিন্তু লক অবস্থা আছে।
লক করা।
আচ্ছা, আমরা একটু কিচেনটা দেখবো ভাই, কিচেনটা একটু দেখি। এই যে দেখেন, কিচেনেও কি মেলামাইন বোর্ড ইউজ করা?
কিচেনটা খুব না না, এটা পিভিসি বোর্ড করা।
এটা কিন্তু পিভিসি, পিভিসি হচ্ছে ওয়াটার প্রুফ পুরাটাই তাই না?
জি, ওয়াটারপ্রুফ এটা।
আচ্ছা দেখেন, কিন্তু কালার ফাইবারটা কিন্তু অনেক সুন্দর, একদম কাঠের যে ফাইবারটা ওইভাবে করে দেওয়া হয়েছে।
জি,
এগুলো কত টাকা করে আসছে?
এগুলো 1000 টাকা স্কোয়ার।
এগুলো হচ্ছে 1000 টাকা স্কোয়ার ফিট। ওকে, মোটামুটি পুরো বাসাতেই কিন্তু কাজ করা হয়েছে। যেহেতু 2100 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, এটা করতে কতদিন টাইম নিলেন আপনারা ভাইয়া?
এটা আমরা করতে মোটামুটি 1.5 মাসের মতো সময় নিয়েছি।
1.5 মাস।
জি
আচ্ছা, আপনাদের ইয়া যদি ছোট হয়, ফ্ল্যাট যদি ছোট হয়, কাজের পরিমাণ যদি কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা 15-20 দিন বা এক মাসের ভিতরে কভার করতে পারবেন।
জি জি, কভার করতে পারবো। এখানেও একটা ওয়াল আলমারি করা আছে, ডিজাইনটা একটু ভিন্ন।
এইখানে ওয়াও, এটা কি গ্রুপ করে দেওয়া তাই না?
জি, এটা সিএনসির মধ্যে আমরা গ্রুপ করে দিয়েছি, এটা ডিজাইন অনুযায়ী।
আচ্ছা, এটা কত করে পড়ছে স্কোয়ার ফিট?
এটাও সেম 1200 টাকা স্কোয়ার।
1200 টাকা।
জি,
মোট কথা বোর্ড এবং হ্যান্ড পলিশ দিয়ে 1200 টাকা দিচ্ছে। যদি এসপিএল দিয়ে করে তাহলে প্রাইসটা বাড়বে।
1200 টাকা স্কোয়ার ফিট। এসপিএল করলে প্রাইসটা বাড়বে।
ওকে, আর এগুলো ভাইয়া ঢাকার বাইরে যদি কেউ করে সেক্ষেত্রে কি প্রাইসটা কি এরকমই থাকবে কিনা?
না, অল্প কিছু বাড়বে ঢাকার বাইরে।
অল্প কিছু বাড়বে। এই যে দেওয়ালের যে রংগুলা, এগুলো কিন্তু আপনাদের করা।
জি, সম্পূর্ণ যে এগুলো আমাদের করা।
ওয়াও, এবং সিলিংও কিন্তু রং করা আছে।
এরপরে আমরা চলে যাব আরো একটা বেডরুম আছে, আর একটা বেডরুমে যাচ্ছি। এই বেডরুমে দেখেন একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
এটা একটু ছোট, কিন্তু এটা ডিজাইনটা ভিন্ন, এটাও সুন্দর লাগতেছে দেখতে।
হুম হুম
এটা ছোট স্পেস।
হ্যাঁ, এটা ছোটর ভিতরে করা। আচ্ছা ভাই, এখানে উপরে কিন্তু একদম সিলিং পর্যন্ত করা যেত চাইলে, তাই না? এটা যেহেতু উপরে কিন্তু ওই যে ডিজাইনের কাজ করা হয়েছে, যে কারণে কিন্তু সিলিং পর্যন্ত ওটা করেন নাই।
জি জি, এটা ওই যে সাইডে জিপসাম করা, এটাও আমরা করে দিয়েছি, জিপসাম যেটা আছে।
হুম হুম আচ্ছা, এই বর্ডার কত করে করেছেন?
এটা হলো আপনার 60 টাকা রানিং ফিট।
রানিং ফি 60 টাকা। কালার সোনা কালার ছাড়া?
না, কালার ছাড়া এটা।
কালার ছাড়া। আর এখানে আর এই যে যে দেওয়ালের রংগুলো, এগুলো হচ্ছে যার যেমন রং পছন্দ সে অনুযায়ী কাজ করতে পারবে, তাই না?
অনেকে সাদা পছন্দ করে। জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন এক দেওয়াল থেকে সিলিং সবকিছু কিন্তু রং করে দেওয়া করা। আপনারা চাইলে ওয়ালপেপার ইউজ করতে পারেন, যেহেতু ভাইয়াদের কিন্তু ওয়ালপেপারের কাজগুলো করে থাকে। এখানে আরেকটা কিচেন আছে, এটা দেখানোর পরে আপনাদেরকে আমরা ওয়ালপেপারের ইয়া দেখাবো, ডিজাইন দেখাবো। যারা আসলে রং দিয়ে করতে চান রং দিয়ে করবেন, যারা ওয়ালপেপার পছন্দ ওয়ালপেপার দিয়ে করবেন।
এটা সেম আপনার ওই আপনার সেম বোর্ড দিয়ে করা, দুইটা কিচেন করা হয়েছে এখানে।
এখানে দুইটা কিচেন, যেহেতু দুইটা ফ্ল্যাটে একটা করা হয়েছে সে কারণে দুইটা কিচেন এখানে দেখেন।
জি জি,
এটাতেও কিন্তু মেলামাইন বোর্ড না, ও সরি পিভিসি, এটা কিন্তু পিভিসি, যেটা আছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ পানিতে কিছু হবে না।
না এটা পিভিসি বোর্ড। জি, আর এখানে যে এই দরজাটা দেখতে পাচ্ছেন,
এটাতে মেবি দরজা ছিল না, তাই না কিচেনে?
না এটা কিচেনের দরজা ছিল না, এটা করা হয়েছে, এটা আমরা বোর্ড দিয়ে করে দিয়েছি।
আচ্ছা, এটা একটা বোর্ড দিয়ে করে দিয়েছে।
জি,
আচ্ছা, এটা তো প্লেন এরিয়া, তাহলে কেমন আসে খরচ?
এটা প্লেন, এটা আপনার সেম, এটা ওই ওটা এটা পরে 350 টাকা স্কোয়ার ফিট।
350 টাকা স্কোয়ার ফিট। এখানে চৌকাট করে দেওয়া হয়েছে, তাই না?
চৌকাঠটা আগে না, এটা আমাদের না, না।
চৌকাট আপনাদের না? ওকে, তো এবার আমরা যাবো হচ্ছে কিছু ওয়ালপেপারের কালেকশন দেখাবো আপনাদেরকে। ওকে, তো আজকে আপনাদের কিছু ওয়ালপেপার দেখাবো যেগুলো সম্পূর্ণ নতুন নামছে, তাই না ভাইয়া?
জি, একদম নিউ এগুলো। এই যে সেগুলো যে এক ডিজাইনের অনেকগুলো কালার, এখানে বিভিন্ন ধরনের কালার আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যার যেটা পছন্দ এটা দিয়ে দিবেন আমাদেরকে।
এগুলো স্কোয়ার ফিট কত করে?
এগুলো হলো আপনার স্কোয়ার ফিট মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
যদি সে কাজ যদি অনেকের বেশি হয়, 4 রুম 5 রুম যদি হয়, সেক্ষেত্রে আমরা আরো কমায় রাখতে পারবো।
এগুলো কি সারা বাংলাদেশে তো করা পসিবল, তাই না?
সারা বাংলাদেশে করা পসিবল। এগুলো হলো শুধু আপনার ফিটিং রেট আলাদা, শুধু এটা রোলের দাম। এটা
একটা বেডরুম করতে কয়দিন টাইম লাগে আপনাদের?
একটা বেডরুম, দুইটা বেডরুম একদিনে করা যায়।
দুইটা বেডরুম একদিনে কমপ্লিট করা যায়?
জি, দুইটা বেডরুম একদিনে আমরা কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা, ফিটিং সহ কত আসে পার রোল?
আপনার পার রোল ফিটিং সহ আপনার 1700 টাকা আসে, কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমরা 1500 টাকা করে পার রোল ফিটিং সহ রাখতে পারবো।
বলেন কি, মানে 200 টাকা ডিসকাউন্ট?
জি, 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এখন আপনার এই নতুন রোল আসছে আমাদের, জি, রোলের দামে ফিটিং পেয়ে যাচ্ছে।
মানে রোলের দামে ফিটিংও পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? আচ্ছা, এখন বর্তমানে রোল কত করে আছে আপনাদের?
রোল আমরা বিক্রি করি এমনিতে 1700 টাকা, কিন্তু আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলো দেখতে খুবই ইউনিক।
হুম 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 হুম
এরকম প্রোডাক্ট আপনি আশা করি আশেপাশে পাবেন না। আপনার ফিটিং সহ আমরা নিচ্ছি এখন 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা করে, তার মানে ফিটিং কিন্তু 300 করে ছিল, সেই হিসেবে কিন্তু আপনার এক রোলের দাম পড়ে যায় মাত্র 1200 টাকা।
জি
ঠিক আছে, যদি আপনার ফিটিং সহ নেন।
জি, এক রোলের দাম 1200 টাকা,
ওকে, পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 25 টাকা করে।
25 টাকা।
এখানে দুইটা ক্যাটালগ আছে, দুইটা ক্যাটালগের ডিজাইনই দেখিয়ে দিব আমরা।
আমাদের কাছে আরো এরকম অনেক ডিজাইন আছে, বলতে গেলে আমাদের 4টা ক্যাটালগ।
আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, তাই না?
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এটা।
ওকে, কিন্তু ওয়াশ করতে পারেন। আর অ্যাম্বুশ, এগুলো গ্লিটার করা আছে, দেখেন কত সুন্দর সুন্দর 3D design.
জি জি,
পাশাপাশি ভাইয়ের পিছনে আমরা ফার্স্টে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু 3D wallpaper করা।
এরকম আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ছবি তুলে নিতে পারবেন আমাদের থেকে।
আপনাদের একটা রোলে কত স্কোয়ার ফিট থাকে?
একটা হলো 57 স্কোয়ার ফিট।
57 স্কোয়ার ফিট থাকে।
জি,
ওকে, এই যার একটা দেখেন ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু এগুলো।
একদম নতুন। আরো ডিজাইন আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ছবি নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইরা কিন্তু পিকচার পাঠিয়ে দিবে। এছাড়াও ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যদি কেউ ক্যাটালগ দেখতে চায় সেই ব্যবস্থাও তো আছে, তাই না?
সে ব্যবস্থা হয়ে যায়, ছবি তুলে ভিডিও করে দিয়ে দিব আমরা।
আচ্ছা, আর যদি কেউ কনফার্ম করে সেক্ষেত্রে ক্যাটালগ নিয়ে বাসায় গিয়ে দেখে কনফার্ম করে আসবে, তাই না?
হুম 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 জি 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 অবশ্যই।
ওকে, মাপ নিয়ে কনফার্ম করে আসবে।
এই যে এগুলো একদম নতুন ডিজাইন, একদম 3D design.
কিন্তু হাতে বাঁধে, ঠিক আছে?
জি, হাতে বাঁধে, এগুলো 3D-র মতো এগুলো।
বাহ, খুবই সুন্দর।
এই যে এটাও একদম নতুন, এই ডিজাইনগুলো একদম ইউনিক ভাই।
আর প্রতিটা প্লেসের জন্য তো আলাদা ওয়ালপেপার আছে, অফিসের জন্য, রেস্টুরেন্টের জন্য, বাসার জন্য, যে যেমন নিতে চায়, তাই না?
জি, আলাদা আলাদা, জি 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 আলাদা আলাদা করা আছে।
ওকে
এগুলো বাদেও আমাদের কাছে আরো ডিজাইন আছে। হ্যাঁ, এই দুইটা ক্যাটালগ বাদেও আরো দুইটা ক্যাটালগের ডিজাইন পাবেন আমাদের কাছে।
ওকে, এখানে কিন্তু উডেন কিছু টেক্সচার আছে দেখেন, যারা উডেন টেক্সচার পছন্দ করেন অফিসে বা এই যে যেগুলো কিন্তু আপনারা টিভি ক্যাবিনেটের পিছনে ইউজ করতে পারেন,
জি, এই যে উডেন টেক্সচার গুলা। হুম হুম হুম
মানে এগুলা লুভার হিসেবে ইউজ করতে পারেন। মানে ডিজাইন যেটাই নেক প্রাইস একই থাকতেছে।
Same same price.
ওকে, ভাই এটা কোনো স্পেসিফিক কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে আপনাদের?
জি, এটা আমাদের আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকে।
জি, এটা চায়না আঠা দিয়ে আমরা ইউজ করব।
আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু আপনাদের যদি পার্সোনাল কোনো পছন্দ থাকে, হ্যাঁ, যেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড ইউজ করলে টিভি ক্যাবিনেটের খুবই সুন্দর লাগে।
এর এই যে মার্বেলের যে টেক্সচার আছে না, এটা মার্বেলের টেক্সচার।
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। আচ্ছা, আপনাদের অফিসে যদি কেউ সরাসরি না আসতে পারে সেক্ষেত্রে আপনাদের তো অনলাইনের মাধ্যমে যোগাযোগ করার অপশন আছে, তাই না?
জি
ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে যদি কেউ এই ধরনের 3D wallpaper করতে চায়, এটা জয়েন্টলেস, এটার জন্য খরচ তো আমরা ফার্স্টে একবার বলেছি,
জি জি, এটা 120 টাকা স্কোয়ার ফিট, একদম ফিটিং সহ।
ফিটিং সহ একদম কমপ্লিট ফিটিং করে দিবেন একদম, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে
জি, ফিটিং করে দিবেন। বাংলাদেশে শুধু ঢাকার প্রাইস, আপনার ঢাকার বাইরে গেলে 10 টাকা বাড়বে।
10 টাকা ফিটিং এ পারবে, তাই না?
জি।
আচ্ছা, ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। যারা প্রবাসে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর যারা দেশে আছেন অবশ্যই অফিসে এসে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।